আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টটি দেখাচ্ছি এটি হচ্ছে বিভিন্ন খামারে ছাগল ভেড়া হাঁস মুরগির খামারে ব্যবহার করতে পারবেন, আড়তে, গোডাউনে, গার্মেন্টস ফ্যাক্টরির ফ্লোরে কার্টুন যাতে ড্যামেজ না হয় সেই কাজে ব্যবহার করতে পারবেন। তো এটার পিছন সাইডটা দেখাচ্ছি, দেখেন বাটামগুলো একটার পর একটা, একদম কোনো ফাঁকি ঝুঁকি নেই। এটা খুব মজবুত এবং উন্নত মানের প্লাস্টিক দিয়ে তৈরি। আর এটা ফ্লেক্সিবল একটি প্লাস্টিকের মাচা। আর এটা কিভাবে ঘরের ফ্রেম করে ছাগলের মাচা তৈরি করতে হয় এবং এই প্লাস্টিকটা আপনারা কোথায় পাবেন মূল্য সহ বিস্তারিত তুলে দেবো আপনাদের সামনে। তো আপনারা ভিডিওটি একটু বড় যদিও হয়, আপনারা আমার সঙ্গে থাকবেন। সাইজটা বলে দিচ্ছি, পাশে 20 ইঞ্চি, লম্বায় 40 ইঞ্চি, স্কোয়ার ফিট মাপলে 5.5 স্কোয়ার ফিট। আর এটার উচ্চতা হাইট 1 ইঞ্চি। আর এই মাচাটি আপনারা সরাসরি আমাদের সাভার থেকে সংগ্রহ করতে পারবেন। আর এটি দেখেন লকগুলো কিভাবে লাগাতে হয়। এই লম্বালম্বি লকটি এইভাবে লাগে, আর পাশাপাশি লকটি কিন্তু লাগে না, এটা একটার সঙ্গে একটা মিশে যাবে। আপনি চাইলে ট্রাই ক্লিপ দিয়ে আটকে দিতে পারবেন, অথবা যারা খামারের শেড করবেন তারা হচ্ছে একদম অ্যাঙ্গেলের সঙ্গে ডিল করে লাগাই দিবেন। কিভাবে লাগাই দিবেন চলুন সেটা সরাসরি দেখি আমরা। এই যে নিচে দেখেন কিভাবে একদম প্লাস্টিক থেকে শুরু করে অ্যাঙ্গেল পর্যন্ত লো পিন দিয়ে আটকে দেওয়া আছে। এইভাবে আটকে দিলে আপনার হবে কি, নিচ থেকে কোনো হিংসাত্মক প্রাণী বা দুষ্কৃতিকারী মানুষ আপনার খামারে আক্রমণ করতে পারবে না। আর এই মাচাটি কিন্তু 4 ফিট উঁচুতে, এটা মাঝে মাঝে খুঁটিগুলা দেওয়ার কারণে এই মাচাটার ভারসাম্য ধরে রাখে, যাতে উঁচা নিচা কোনো জায়গায় না হয়, সমান্তরাল রাখার জন্য আপনারা এইভাবে করবেন। এটা হচ্ছে মাচা করার সঠিক নিয়ম এবং আধুনিক নিয়ম। মাঝখানে আবার একটা গ্যাপ আছে, সেটা নেট দিয়ে দেওয়া আছে। আপনাদেরকে এই মুহূর্তে ফ্রেমটি দেখাচ্ছি, দেখেন ফ্রেমটি কি মজবুত এবং হ্যাভিভাবে তৈরি করা। আপনাদেরকে এখন ফ্রেমটি মেপে দেখাবো কোন সাইজে ফ্রেমটি বসাবেন। একটি ম্যাট হচ্ছে 20 ইঞ্চি, আর অ্যাঙ্গেলের দেখেন অ্যাঙ্গেলের মাঝখান থেকে এই অ্যাঙ্গেলের মাঝখান বরাবর 20 ইঞ্চি, যাতে দুই পাশের ম্যাটটি এটা সাপোর্ট পায়। লম্বা লম্বি দেখেন 40 ইঞ্চি রয়েছে, একটা প্লাস্টিক কিন্তু 40 ইঞ্চি। আর এই 40 ইঞ্চির মাঝখানে আরেকটি 1 ইঞ্চি অ্যাঙ্গেল দেওয়া আছে, যাতে এটা যত বছরই ব্যবহার করেন মাঝখানে পাড়া দিলে যাতে নিচের দিক দেবে না যায়, এই কারণে মাঝখানে একটা বাড়তি সাপোর্ট দেওয়া হয়েছে। আপনি চাইলে কিন্তু মাঝখানে একটা ফ্ল্যাট বারও ব্যবহার করতে পারেন।
আর এই ধরনের একটি মাচার মূল্য কত, এই বিষয়ে আমি আপনাদের সঙ্গে একটু আলোচনা করতে চাচ্ছি। এই ধরনের একটি গ্রিন এবং ব্লু কালার মাচাটির মূল্য হচ্ছে 550 টাকা। আর অ্যাঙ্গেলের সাইজটা দেখিয়ে দিচ্ছি 1.5 ইঞ্চি, আর এটা হচ্ছে 1 ইঞ্চি সাইজের অ্যাঙ্গেল। আর এটার ফিটনেস অর্থাৎ আপনি 3 মিলি, 4 মিলি, 5 মিলি আপনার ইচ্ছা অনুযায়ী দিতে পারবেন, এটা আসলে কোনো ব্যাপার না। আর এই ধরনের মাচাগুলোর অ্যাঙ্গেল কিন্তু অবশ্যই উল্টা করে দিতে হবে। উল্টা করে দেওয়ার একটি কারণ, সেটি হচ্ছে যাতে মাচাগুলো দীর্ঘদিন ব্যবহার করা যায়, অ্যাঙ্গেলের কোনাতে ছাগল ভেড়ার প্রস্রাব গিয়ে যাতে দ্রুত মরিচা বা ঝং না আসে, এই কারণে অ্যাঙ্গেলগুলো উল্টা করে দিও। আপনি যখন লোপিন দিয়ে আটকাই দিবেন তখন অ্যাঙ্গেলগুলো সোজা করার কোনো প্রয়োজন নেই, আপনি উল্টা করে দিয়ে একদম লোপিন দিয়ে আটকে দিবেন, দীর্ঘমেয়াদে ব্যবহার করতে পারবেন। তো এই ধরনের যারা শেড করবেন, এই ধরনের শেড করলে কিন্তু একটু খরচ বেশি হয়, কিন্তু আপনি যদি দীর্ঘমেয়াদে শেড করেন তাহলে একটু খরচ বেশি গেলেও সেটা আপনার প্রাণীগুলো অনেক নিরাপদে, স্বাচ্ছন্দ্যে এবং খুবই ভালো থাকবে। আর আপনারা যেখানে ছাগলের ঘরটি করবেন সেখানে যাতে অবশ্যই আলো বাতাস থাকে এবং স্যাঁতসেঁতে পরিবেশ না থাকে, কারণ আলো বাতাস দুর্গন্ধ মুক্ত স্যাঁতসেঁতে পরিবেশ কিন্তু ছাগল ভেড়া কখনোই পছন্দ করে না। আর এইটাতে দেখেন এমন জায়গায় এই শেডটি তৈরি করা যেখানে অ্যামোনিয়া গ্যাস বা কোনো ধরনের স্যাঁতসেঁতে পরিবেশ নেই, খুব সুন্দর পরিবেশে আপনারা ছাগলের ঘরটি করার ফলে আপনার ছাগল ভেড়ার রোগ অসুখ বিসুখ এইগুলা কিন্তু অনেকাংশে কম হবে। বিশেষ করে আপনার যে গ্যাসের যে ঠান্ডাজনিত যে রোগগুলো, এগুলোর প্রকোপ অনেকটাই কমে যাবে। আর এই ধরনের মাচার খরচ করতে আপনি বলতে পারেন যে এই শেডটা তৈরি করতে কি পরিমাণ খরচ হতে পারে। এই শেডটা তৈরি করতে প্রতি স্কোয়ার ফিটে 260 থেকে 280 টাকার মতো খরচ হতে পারে। আর এই মাচাটি কিন্তু আপনারা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, অথবা আমাদের সাভারের ইফতি অ্যান্ড রিফা ট্রেডার্সে এসেও সরাসরি সংগ্রহ করতে পারবেন। দেখেন এই যে আমি আপনাকে এই মুহূর্তে দেখাচ্ছি, এটা একটা কোয়ারেন্টাইন শেড হবে। এটা হচ্ছে পাঠা থাকবে বা কোনো অসুস্থ ছাগল হলে তাদেরকে আলাদা শেডে রাখার জন্য শেডের ভিতরে আরেকটি শেড তৈরি করা রয়েছে এখানে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।